একাদশ লোদ্দা মাঠের মধ্যে অনবদ্য পারফরম্যান্স, কিন্তু তিন কাঠির মধ্যে বল ধোকাতে পারেনি। অপরদিকে কৃষ্ণা একাদশ জটিয়াকানালি, তারাও দুর্দান্ত ফুটবল খেলেছে এবং রক্ষণ আটকে তারা টাইব্রেকার শুটআউটে পৌঁছে গেছে। হলুদ জার্সি শামীম একাদশ লোদ্দা, অপরদিকে আকাশি জার্সিধারী কৃষ্ণা একাদশ জটিয়াকানালি। দ্বিতীয় কোয়ার্টারের খেলা, যারা জিতবে তারা সেমিফাইনাল খেলায় পৌঁছে যাবে। রক্ষণ আটকাতে জন্য প্রস্তুত হচ্ছে লোদ্দা শামীম একাদশের গোলরক্ষক ধোনি। ধোনি কি ধোনিগিরি করতে পারবে? কৃষ্ণা একাদশ জটিয়াকানালি প্রথম বল শট করতে আসছে সিমলাপালের পাথরডোবা হাজিপাড়া নুরানি ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা। আজ তার প্রথম দিন, শট করতে চলেছে কৃষ্ণা একাদশ। প্রথম বল দুর্দান্তভাবে প্রথম বল গোল করে দিল, রক্ষণ আটকাতে পারল না শামীম একাদশ লোদ্দার গোলরক্ষক। কৃষ্ণা একাদশ জোটা কানালির গোলরক্ষক প্রস্তুত হচ্ছে রক্ষণ আটকানোর জন্য। শট করতে চলে এসেছে লোদ্দা শামীম একাদশের আট নাম্বার জার্সিধারী প্লেয়ার। আজ একুশে আষাঢ় ইংরেজি ছয় সাত দু হাজার চব্বিশ প্রথম দিনের খেলা। দুর্দান্তভাবে প্রথম বল গোল করে দিল লোদ্দা শামীম একাদশ। ফলাফল একে এক একে এক। দ্বিতীয় বল শট করার জন্য প্রস্তুত হচ্ছে কৃষ্ণা একাদশ জটিয়াকানালি। সিমলাপালের পাথরডোবা ফুটবল মাঠ থেকে দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার প্রথম দিনের খেলা। যদিও আমার ফেসবুক পেজ কয়েকদিনের জন্য বন্ধ আছে, অবশ্যই আমি যবে আমার পেজের সমস্যা কাটবে সেই দিনই এই ভিডিও পোস্ট করব। অবশ্যই অভিজিৎ ঘটক, যেটা আমি সাদা রঙের জামা পরা পরে আছি, সেই পেজ ফলো করুন এবং ভিডিও দেখুন, শেয়ার করুন। বলতে বলতে বল গোল করে দিল কৃষ্ণা একাদশ জোটা কানালি। দ্বিতীয় বল শট করতে আসছে শামীম একাদশ লোদ্দা, গোল কি আসবে? ইতিমধ্যে সেমিফাইনালে পৌঁছে গেছে Asmita football coaching centre Tufan sports corner, যাকে যে নামে পরিচিত তালডাংরায় তুফান দা ইতিমধ্যে সেমিফাইনালে পৌঁছে গেছে। এই দুই দলের মধ্যে যারা জয়লাভ করবে তার সঙ্গে অস্মিতা ফুটবল কোচিং সেন্টারে প্রথম দিনের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। বলতে বলতে দুর্দান্তভাবে গোল করে দিল শামীম একাদশের এই পাঁচ নাম্বার জার্সিধারী প্লেয়ার। আগামী তেরো চোদ্দ পনেরোই সেপ্টেম্বর ওন্দার বেড়াখামার যুবক সংঘের ফুটবল মাঠে তিন দিবসীয় ফুটবল প্রতিযোগিতা। অবশ্যই খেলা দেখার জন্য কোনো প্রবেশ মূল্য লাগবে না। তৃতীয় দিন দুটো সেমিফাইনাল ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। লদ্দা দুয়ে দুটো বল গোল করেছে, অপরদিকে কৃষ্ণা একাদশ জটিয়া কানালি দুয়ে দুই। তৃতীয় বল তিন নম্বর জার্সির প্লেয়ার শট করতে চলেছে।
দুর্দান্ত গোল, অর্থাৎ তিনে তিনটি বলই গোল করলো কৃষ্ণা একাদশ জটিয়াকানালি। অপরদিকে শামীম একাদশ, শামীম একাদশ লোদ্দা, তারাও কিন্তু দুয়ে দুটো বল গোল করেছে। তৃতীয় বল শট করতে আসছে, তৃতীয় বল শট করতে চলেছে, গোল আসবে না, রক্ষণ আটকে দেবে। এই মুহূর্তে দশ নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে চলেছে, দুর্দান্ত ভাবে বল গোল করে দিল। দুই দলই তিনে তিনটি করে বল গোল করেছে। কৃষ্ণা একাদশ জটিয়াকানালি মাঠের মধ্যে কিন্তু একটা দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছেন। Defence of the best of offence, defensive football খেলেছে। সিমলাপালের পাথরডোবা হাজিপাড়া নুরানি ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ষোলোটি দলকে নিয়ে ফুটবল প্রতিযোগিতার আজ প্রথম দিন। আজ একুশে আষাঢ় ইংরেজির ছয় সাত দু হাজার চব্বিশ। চতুর্থ বল শট করতে চলেছে, গোল আসবে না, রক্ষণ আটকে দেবে। চতুর্থ বলও গোল হয়ে গেল, অর্থাৎ কৃষ্ণা একাদশ জটিয়াকানালি চারে চারটি বলই গোল করলো। রক্ষণ বদলে নিল কৃষ্ণা একাদশ জটিয়াকানালি। চতুর্থ বল শট করতে চলেছে লোদ্দা শামীম একাদশ, তারা তিনে তিনটি বল গোল করেছে। চতুর্থ বল গোল কি আসবে? দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা পাথরডোবা হাজিপাড়া নুরানি ক্লাবের পরিচালনায় আজ তার প্রথম দিন। ইতিমধ্যে সেমিফাইনালে পৌঁছে গেছে প্রথম দিনের খেলাতে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার। এই মুহূর্তে শট করতে চলেছে, বল বসিয়ে নিয়েছে, দেখা যাক কি হয়। গোল সেভ না বাইরে, সোজাসুজি মারলো, গোল করতে পারলো না শামীম একাদশ লোদ্দা। তারা চারে তিনটি বল গোল করলো। শামীম একাদশ লোদ্দার রক্ষণ বদলে নিচ্ছে, তারা চারে তিনটি বল গোল করেছে। এই বল কিন্তু রক্ষণ আটকাতেই হবে। অপরদিকে এই বল যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে তাদেরকে দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিতে হবে। গোল কি আসবে? যদি এ বল গোল করে দেয় সেক্ষেত্রে গোল করলে সেমিফাইনাল খেলায় পৌঁছে যাবে। দেখা যাক কি হয়। এই বল যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে সেমিফাইনালে পৌঁছে যাবে। তার প্রতিপক্ষ অস্মিতা ফুটবল কোচিং সেন্টার। অপরদিকে রক্ষণ কিন্তু আটকাতেই হবে। লোদ্দা শামীম একাদশকে বল আটকাতে হবে, পরের বল গোল করতে হবে, সেক্ষেত্রে সমতায় ফিরবে। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? অবশ্যই আপনারা ফলো করুন অভিজিৎ ঘটক ফেসবুক পেজ। কয়েকদিনের জন্য কিছু সমস্যার জন্য আমার পেজটি বন্ধ আছে। দুর্দান্ত ভাবে গোল করতে পারলো না, সুযোগ পেয়েও গোল করতে পারলো না এবং হাসছে। পাঁচে চারটি বল গোল করেছে কৃষ্ণা একাদশ জটিয়াকানালি, পাঁচে চার। অপরদিকে চারে তিনটি গোল করেছে লোদ্দা শামীম একাদশ। এ বল যদি গোল হয় সেক্ষেত্রে সমতায় ফিরবে এবং সাডেন ডে ওয়ান ওয়ান চলতে থাকবে। এ বল কিন্তু গোল করতেই হবে। আর ছয় সাত দু হাজার চব্বিশ শনিবার একুশে আষাঢ়। অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে আজ এই ভিডিও আপলোড হবে না, গোল কিন্তু করতেই হবে। এ বল বাইরে চলে গেল, গোল করতে পারলো না। তার সাথে সাথে লদ্দা শামীম একাদশকে পরাজিত করে সেমিফাইনাল খেলাতে পৌঁছে গেল কৃষ্ণা একাদশ জটিয়াকানালি, সেমিফাইনাল খেলায় পৌঁছে গেল।